4-5 দিন পর শ্বশুর শাশুড়ি বাড়িতে আসবে, তাই সকালে কি রান্না করলাম আবার সন্ধ্যার আগে কি রান্না করলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে আজকে আর আমি নাস্তা বানাইনি, বাজার থেকে কিনে এনে খেয়েছি দুজন। আজকে আবার ও দাদিরা আর ফুপি আর ফুপা আর কি ঢাকা থেকে আসবে, তাই ভাবলাম দুপুরে শুধু আমরা চারজন খাবো, এক তরকারি রান্না করে পরবর্তীতে আবার তরকারি তো রান্না করতে হবে ওনাদের জন্য। এই জন্য আমি আর কি ডিম ভুনাচ্ছিলাম। আর আমার ছেলে মেয়ে দুইটা এত পরিমাণে গরম পড়তেছে, তারা জামা কাপড় এখন পরতেই চায় না, পরাইলেই তারা খুলে ফেলায়। দুই ভাই বোনের সকালে আমি আজকে পাস্তা বানিয়ে দিয়েছিলাম, দুই ভাই বোন খেয়েছে আর অল্প একটু রেখে দিয়েছিল। পরবর্তীতে ফারিস্তার খিদে লেগেছে দেখি সে আবার সেই পাস্তাটুকু নিয়ে আর কি খাচ্ছিল। এদিকে আমি ডিম ভুনা করতেছিলাম গ্যাসের চুলার, আমাদের গ্যাসের চুলার একটা চুলা হচ্ছে নষ্ট, এই জন্য আমি আর কি কারেন্টের চুলায় দুধটা বসিয়ে দিয়েছিলাম। একটা চুলায় নষ্ট হওয়ার জন্য যাতে আমার দুইটা রান্না একসাথে হয়ে যায়। আর দুই ভাই বোন বাইরে গিয়ে খেলা করতেছিল, এদিকে আমার ডিম ভুনাটাও শেষ করে আর কি সব কাজ মাজ করে নিয়েছিলাম। আর কিছুদিন পর পর আমার মেয়ে সব কিছু খেতে ইচ্ছা করে, আজকে বলতেছিল আমি মিষ্টি খাবো, তাই তার বাবাকে ফোন দিয়েছিলাম, তার বাবা কয়টা মিষ্টি এনে দিয়েছে। তিন ভাই বোন খেয়েছি, তার সাথে আমিও একটা খেয়েছিলাম। দুই ভাই বোনকে গোসল করে খাওয়াই দাওয়াই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর আমরাও খেয়ে নিয়েছি এক ফাঁকে। খাওয়া দাওয়া শেষ করে আমি আবার সন্ধ্যার আগে রান্না করতে গিয়েছিলাম। আজকে রান্না করব ডাউল আর হচ্ছে মুরগির মাংস। সর্বপ্রথম আমি ডাউলটা আর কি চুলায় দিয়েছি। ডাউলটা সিদ্ধ হইতে হইতে আর কি কোটাকাটি আর কি বাটা কষা শেষ করে নেব। ফারিস্তা চাচিকে বলছি যে তুমি কাটাকাটিগুলো করে দাও, আমি রান্নাটা করে ফেলি। ওরা চাচি সব কাটাকাটি শেষ করে দিয়ে চলে গিয়েছিল। আর ওইদিকে আমি ডাউলটা সিদ্ধ দিয়ে আমি একটু বাইরে আসছি। বাইরে অনেক সুন্দর বাতাস, তাই ভাবলাম একটু বাতাস খেয়ে আসি ডাউলটা সিদ্ধ হইতে হইতে। কিছুক্ষণ বাইরে থাকার পরে আবার চুলার উপরে চলে আসলাম, দেখি আমার ডাউলটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো এখন ডাউলের মধ্যে সব কিছু দিয়ে আমি ডাউলটা আর কি ডালটাকে ঘুটে নিয়ে আমি আর কি ডালটা তেলে দিয়ে নামিয়ে আমি আবার মাংসটা চুলায় দেবো, কারণ এদিকে আমি ডাল ঘুরতে ঘুরতে আমার ছেলে মেয়ে দুটা উঠে পড়েছি। রান্নাঘরে এসে আমার মেয়েটা আর কি অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল কোলে চড়ার জন্য। ঘুম থেকে উঠে প্রতিটা বাচ্চাই মায়ের কোলে চড়তে চায়, কিন্তু আমি এদিকে রান্না করতেছিলাম, তাকে কোলে নিতে পারিনি। তাকে বুঝে শুনে বললাম যে পানিগুলো ফেলাই দাও। সে পানি ফেলাই দিয়ে আবারও আসছিল, বলতেছে আমার কোলে করো, কিন্তু আমি তাকে বললাম যে আমি রান্নাটা শেষ করে তবে তোমার কোলে করে ঘুরে বেড়াবো না। ফারিস্তাকে বুঝাইতে বুঝাইতে আমার ডাউলটা হয়ে গিয়েছিল। তারপরে আমি মাংসটা চুলায় দিয়ে দিয়েছি। তাড়াহুড়া করে রান্না করতেছি, কারণ ওরা দুই ভাই বোন উঠে পড়েছে। তো মাংসটা কষাতে কষাতে আবার ফারহান এসে বায়না করতেছে সে জুতা পরবে, বাহিরে যাবে। কি আর করার, আবার মাংসটা চুলার উপর রেখে গিয়ে আবার তার জুতা খুঁজে এনে তাকে জুতাটা পরিয়ে দিয়েছিলাম। দুই ভাই বোন বাইরে দিয়ে তারপর আর কি খেলাধুলা করতেছিল। এই ফাঁকে আমি মাংসটা আর কি রান্না করে নিলাম। কালকে ডাউল খাওয়ার পরে আমাদের একটু আর কি বেঁচে গিয়েছিল, তাই ভাবলাম ওই ডাউলটা একদম শুকিয়ে একদম ঘোটা ডালের মতন বানিয়ে রাখি, কারণ এই ডালটা খেতে আমার শ্বশুর অনেক পছন্দ করে। ওইদিকে ফারিস্তা দুষ্টুমি করতেছিল, ওর আব্বু এসে আবার ফারিস্তাকে দামকি দিল। এই তো আমার রান্নাবান্না সব কিছুই কমপ্লিট। তারপরে দুই ভাই বোনের সাথে বাইরে দিয়ে ঘোরাফেরা করতে করতে কিছুক্ষণ পর ওর দাদা, দাদি, ফুপু, আয়া, সাজান সবাই চলে আসছে ঢাকা থেকে। কয় ভাই বোন তো সবাইকে দেখে দৌড়িয়ে আসছে যে তারা কি আনলো না আনলো। এদিকে আজানকে পেয়ে ফারিস্তা অনেক খুশি, আজান অনেক খুশি, অনেক দিন পর দেখেছে ওদেরকে। জানি না আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, অনেকের কাছেই ভালো লাগে দেখি সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্টগুলো পড়ে অনেক ভালো লাগে। ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।